আজকে আমরা কি শিখবো? Slanting line, ঠিক আছে? স্ট্যান্ডিং লাইন তো হয়ে গেছে। এই পয়েন্টটা এখান থেকে লাগাও, পয়েন্টের দিকে যাবে সব সময়। গুড। এখান থেকে আবার এই পয়েন্টে লাগাও।
এ
এ করলা? আচ্ছা ঠিক আছে, পরে এ করো। এখান থেকে এটা করো।
এ বু বু এ
গুড। আবার এখান থেকে এ। এখন না বাবা, এ পরে, আগে আমরা Slanting লাইনটা শিখে নি ভালো করে। তুমি এই করে দিলা। আচ্ছা এরকম করো। আর Slanting line শেখার কি ধৈর্য নেই তোমার? এই শিখতে হবে। এ বাবা, আচ্ছা করো করো করো। আবার এ, এতগুলো এ, লাইন লাইনের বাইরে চলে গেল তো। করো এটা। বাবা রে বাবা, সব বেঁকে গেল। বাবা Slanting line করো, ভালো করে শিখতে হবে তো। সোজা দাগ দাও, একটাই সোজা দাগ দাও। না এ করবা, ঠিক আছে। সব এ করে দিল Slanting লাইনগুলোকে, সব এ। বাবা লাইনের বাইরে চলে গেল, এত বড় এ।
Eight.
খাতা শেষ আজকে, সব এ লেখে শেষ, শেষ খাতা আজকে। আজকে দুষ্টু হয়ে গেছো তুমি।